এখানে তোমার কলেজের মধ্যে অডিটোরিয়াম আছে না? নিশ্চয়ই সেমিনার রুম, অডিটোরিয়াম আছে। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের যারা নেতৃবৃন্দ ছিল তাদের সঙ্গে যে কথা হয়েছে, এটা হলো যে এখনো সমাজের বিভিন্ন জায়গায় বৈষম্য বিরাজমান এবং এগুলো দূর করার জন্য তাদের পক্ষ থেকে সাধ্যমতো প্রচেষ্টা চালিয়ে যাবে। আর একজন অসুস্থ আছেন যার পায়ে বড় ধরনের আঘাত হয়েছে, এটি Sunamganj এ চিকিৎসা করা সম্ভব না, সিলেটেও চিকিৎসা করা সম্ভব না, তার নাম রিপন। আমরা সবাই মিলে চেষ্টা করব যেন তার উন্নত চিকিৎসার ব্যবস্থা করা যায়। আর একই সাথে এখনো বিভিন্ন অফিসে, বিভিন্ন আদালতে, বিভিন্ন ব্যবস্থাপনায় এই বৈষম্যের ছোঁয়া রয়ে গেছে। এ ব্যাপারে ছাত্রদেরকে সংগঠিত করার জন্য তারা চেষ্টা করবে এবং এক্ষেত্রে কলেজ এবং হাসপাতাল এবং মহিলাদের যে কলেজ আছে সেখানেও তারা কাজ করবে এবং ছাত্রদেরকে সাথে নিয়ে এই বৈষম্যের বিরুদ্ধে যে সংগ্রাম তারা করেছে এটা চালিয়ে যাবে, যেন ভবিষ্যতে একই ধরনের বৈষম্য আবার ফেরত না আসে এই সমাজে।
Sunamganj তো আসলে একটা অবহেলিত জেলা বলতে গেলে, আমরা অনেক পিছিয়ে। তো আমাদের জেলাকে কিভাবে সামনে অগ্রসর করা যায় এগুলো নিয়ে আলাপ হয়েছে। আমরা চাচ্ছি যে যাতে আমাদের যে সরকারি বিভিন্ন খাত আছে যেগুলো দুর্নীতিতে জর্জরিত ছিল এই ফ্যাসিস্ট সরকারের আমলে, তো আমরা চাচ্ছি এগুলো যাতে পুনরুদ্ধার হয়, এখন থেকে যাতে সব নাগরিক সমান অধিকার পেতে পারে। যেমন বিশেষ করে মেডিকেলে আপনারা অলরেডি জানেন যে আগে এই যে এক্স রে মেশিনের ব্যবস্থা ছিল না, কিন্তু এখন এক্স রে মেশিনের ব্যবস্থা করা হয়েছে, এই যে নাগরিকরা এই সুবিধাটা পাইতেছেন। তো উনি বললেন যে, উনি ভাই বলছেন যে আমাদেরকে যে তোমরা একটা টিম করো, যে মেডিকেল টিম আমাদের অলরেডি একটা আছে, যে যারা তত্ত্বাবধান করবে যে সবগুলো কাজ সুষ্ঠুভাবে হচ্ছে কিনা, কারণ মেডিকেলে অনেক বেশি অনিয়মের news পাওয়া যায়। তারপরে যে সরকারি যে বিভিন্ন ইয়েগুলো আছে, অফিসগুলো আছে, সেগুলোতেও যাতে আমাদের একটা সেল থাকে যারা যাবে গিয়ে খোঁজখবর নিবে যে সবগুলো জিনিস সঠিকভাবে হচ্ছে কিনা, যে যাতে কেউ দুর্নীতি করতে না পারে। তারপরে আমাদের এই যে পিআইসির বাদ নিয়ে অনেক অনিয়ম হয়েছে, উনি এটা নিয়েও কথা বলেছেন। আমরাও জিজ্ঞেস করেছেন যে উনি আমরা শহরে কি, আমরা বলছি যে আমরা সাংগঠনিকভাবে গোছানোর চেষ্টা করতেছি। উনি এটাও জিজ্ঞেস করেছেন যে হয়তো বা নির্বাচন সামনে আসছে, তোমরা কি ইয়ে করছো? আমরা বলছি যে হ্যাঁ, আমরা হয়তো একটা পলিটিক্যাল পার্টি আসবে সামনে, হয়তো বা আমরাও মুভ করবো এদিকে। তো আমরা নাগরিক কমিটির জন্য মানুষ খুঁজতেছি। তার উনি আসলে যে আমাদের যে গুরুতর আহত ছিলেন রিপন, শিরোমণি ভাই, উনি রিপনের দায়িত্বটা নিচ্ছেন যে ওর চিকিৎসা হয়তো বা কিছুটা অবহেলা হচ্ছে। তো আমরা ওনাকে জানানোর পরে উনি অবগত করেছেন যে যদি দরকার পড়ে তাহলে যে সিঙ্গাপুর পর্যন্ত নিয়ে যাওয়া হবে যদি উন্নত চিকিৎসার প্রয়োজন হয়। তো স্বাভাবিকভাবে আমরা এই আলোচনাগুলি করেছি। আর আমাদের মধ্যে ইয়ে হয়েছে যে আমরা যাতে কলেজগুলোতে মুভ করি, আমাদের স্টুডেন্টদেরকে উদ্বুদ্ধ করি যে আসলে আমরা কেন ফেসিস্ট হটিয়েছি, আমরা তো আবার চাই না যে নতুন আরেকটা ফেসিস্ট আসুক। তো এই যে অ্যাওয়ারনেসগুলো বিল্ড আপ করার এই আলোচনা। আর ওনার বিরুদ্ধে বেশ কিছু অভিযোগ আছে দুর্নীতির, পিআইসি থেকে শুরু করে তারপর ওই উনি নাকি এই নদী খনন করেন রাতের আঁধারে।
এরকম অভিযোগ থাকলে দরখাস্ত দাও
আমরা দিছি, ডিসি মহোদয়ের কাছে দিছি, কালকে দিছি।
ওর বিরুদ্ধে, তদন্ত হয়েছে কোনো?
জি, উনি তো বলছেন যে দেখবেন।
ঠিক আছে, আমি বলবো, আমার সাথে দেখা হবে। বলবো।